বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, খোলা তালাক দিলে এক হাইজ পর্যন্ত ইদ্দত পালন করতে হয়। এখন হাইজ যদি সময় মতো না হয়, 2 মাস পর বা 3 মাস পর হয়, এমন অবস্থায় করণীয় কি শেখ? জি, খোলা তালাক যদি কেউ দেয় তো খোলা তালাক না ফাসখ, বিবাহ বিচ্ছেদ, এতে ওলামা আইম্মা ফোকাহাদের দুটো মত রয়েছে। সিংহভাগ ইমাম বা আলেমরা বলছেন যে সেটি তালাক, সুতরাং তাদের কাছে এই জন্য খোলা হইলেও 3 মাসিক ইদ্যত, মাসিক যদি কোনো মহিলার আসে তাহলে 3 মাসিক ইদ্যত তালাকের মতো। কিন্তু সহি হাদিস তার বিপরীতটা প্রমাণ করে। এই জন্য সঠিক মত মুহাক্কিকিন আইম্মা ইকরাম, গবেষক আইম্মা ইকরামগণ বলেছেন যে সেটি হচ্ছে এক হাইজ এক মাসিক, যেমনটা আপনি এখানে বলেছেন যে খোলা তালাক দিলে এক হাইজ, কিন্তু এতে এজমা নেই, মনে রাখতে হবে এক মাসিক। এখন এক মাসিক মানে এই জরুরি নয় যে এক মাস, কখনো কখনো ব্যতিক্রম মাসে দুইবার হাইজ আসতে পারে, 15 দিনই শেষ, খোলা হয়েছে তার একদিন দুই দিন পরে মাসিক হয়ে গেল, শেষ, ইদ্যত শেষ। আবার কখনো বিলম্ব হতে পারে 2 মাস 3 মাস, কোনো মহিলা বিভিন্ন সমস্যার কারণে 6 মাস মাসিক না আসতে পারে, তো হাইজ হলো না, যদিও 6 মাস চলে গেছে, তবুও তাকে অপেক্ষা করতে হবে। এক কথায় হাদিসে রয়েছে, হাদিস তিরমিজির 1105, 1106, সুনানে আবু দাউদের 1902, এবং হাদিস সহি, আল্লামা আলবানী সহি বলেছেন যে হাদিসে রয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুটো ঘটনা এসেছে, দুটো ঘটনাতে বলেছেন তা তাদ্দবে হাইজা, এক মাসিক এক হাইজ ইদ্যত পার করবে। সুতরাং সেটা এক মাসেও হইতে পারে, 2 মাস 3 মাস 6 মাসেও হইতে পারে। জি, কিন্তু যদি সেটা লং টাইম হয়ে যায়, ধর 9 মাস 10 মাস হয়ে যাচ্ছে, 1 বছর হয়ে যাচ্ছে, তখন কি করবে? এই ক্ষেত্রে ওলামারা বলেছেন যে 9 মাস সাধারণত অধিকাংশ মহিলাদের গর্ভের সময়, মুদ্দাতুল হামল, তো যদি পেটে বাচ্চা থাকে এই সম্ভাবনা, আর মেডিকেল টেস্ট করালো না, কিছু কিছু ওলামারা বলেছেন মেডিকেল টেস্ট গ্রহণযোগ্য আজকালকার ফতোয়া এটি, কিন্তু আগের যুগে সেটি ছিল না, সুতরাং সুন্নাহর দিকে ফিরে যাওয়াটা বেশি নিরাপদ এবং বেশি ভালো। তো 9 মাস অপেক্ষা করবে কিসের জন্য? মুদ্দাতুল হামল, যে তালাকের পরে যদি আপনার তালাক যদি হতো পেটে বাচ্চা থাকা অবস্থায়, তাহলে হামল পর্যন্ত, মানে বাচ্চা প্রসব হওয়া পর্যন্ত, তাহলে 9 মাস এদিকে চলে গেল, তারপরে মাসিক হচ্ছে না, তাহলে আরও 3 মাস, 3 মাস হচ্ছে আপনার তালাকের ক্ষেত্রে, সেটি 3 মাস হচ্ছে আপনার তালাকের ক্ষেত্রে, তালাকের ইদ্যত হচ্ছে 3 মাসিক, 3 মাসিক, তাহলে 9 3 12 মাস হয়ে যাবে। জি, কিন্তু এখানে যেহেতু সঠিক ফতোয়া হচ্ছে খোলার ক্ষেত্রে যে একটি মাসিক, সুতরাং এই ক্ষেত্রে এক মাসিক পার করতে হবে, যেমনটা বললাম। জি বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মিকাতের বাইরে থেকে আগমনকারী মিকাতের ভিতরে গিয়ে এহরাম করলে তার করণীয় কি হবে, এ বিষয়ে বিস্তারিত বলুন। মিকাত থেকে এহরাম বাঁধা বহিরাগত হাজি অথবা উমরাকারীর জন্য ওয়াজিব। এহরাম বাঁধা হচ্ছে রোকন ফরজ, আর মিকাত থেকে এহরাম করা আফাকি ফিকহের ভাষায়, অর্থাৎ মিকাতের বাইরে থেকে কেউ যদি আগমন করে তাহলে তাকে মিকাত থেকেই এহরাম বাঁধতে হবে, এটি তার জন্য ওয়াজিব। যে হজ এবং উমরায় যেসব বিধিবিধান রয়েছে সেগুলি কিছু রুকন রয়েছে, কিছু ওয়াজিব রয়েছে, আর বাকিগুলো সুন্নত রয়েছে। তো ওয়াজিব যদি ছুটে যায় তাহলে দম দিয়ে ঘাটতি পূরণ করা যাবে, যদি সংশোধনের সময় চলে যায়। আর যদি সংশোধন করে নিতে পারে তাহলে কোনো অসুবিধা নেই। তো কোনো ব্যক্তি বাইরে থেকে আসছে, মিকাত ক্রস করে চলে এসছে, যদি নিয়ত করে থাকে অন্তরের সংকল্প কিন্তু এহরাম পরিবর্তন না করে, সেটি ভিন্ন বিষয়, একটু হালকা হবে। কিন্তু সাধারণত সাধারণ মানুষ এই পার্থক্য বুঝে না, যার ফলে আসলে হয় কি যে ও নিয়ত করেনি, এহরাম করেনি, এক কথা এহরাম করেনি, তাহলে এহরাম বাঁধা যে ফরজ ছিল বা ওয়াজিব ছিল তার জন্য মিকাত থেকে সেটি করেনি, সুতরাং তাকে দম দিতে হবে। যদি ওই অবস্থাতে ভিতর থেকে, হোটেল থেকে অথবা ভিতরে আসার পরে যে কোনো জায়গা থেকে এহরাম করে নাই তাহলে, আর উমরা করে নাই তাহলে, বা হজ করে নাই তাহলে। কিন্তু যদি সে সেখান থেকে যখন জানতে পারলো মাসলা যে আমি ভুল করেছি, মিকাত থেকে ভিতরে চলে এসেছি, সুতরাং সেই মিকাতে অথবা অন্য যে কোনো মিকাতে ফিরে চলে গেল, যে কোনো মিকাতে যেটা কাছের হয় সেটা সুবিধাজনক, ফিরে চলে গেল আর সেখান থেকে এহরাম বেঁধে আসলো, তাহলে তার আর কোনো ক্ষতি হবে না, এবং সেই যেহেতু সে সংশোধন করে নিল সুতরাং তাকে দম দিতে হবে না। এই ক্ষেত্রে দম হচ্ছে ওয়াজিব, দম হচ্ছে ওয়াজিব। আর কোনো ব্যক্তি যদি অভাবী গরিব হয়, দম না দিতে পারে, এই মর্মে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এক একটি ওয়াজিব ছুটে যায় আর সেখানে দম যদি ওয়াজিব হয়, দম না দিতে পারে, তাহলে 10টি করে সিয়াম পালন করবে, 10টি করে সিয়াম পালন করবে। আসসালামু আলাইকুম উস্তাদ, তালাকে কেনাই, কেনাই মানে ইশারা, ইশারা ইঙ্গিতে তালাক।
সে কেউ যদি তার স্ত্রীর সাথে ঝগড়া করার এক পর্যায়ে তাকে রাগ করে বা ভয় দেখানোর উদ্দেশ্যে বলে যে তোমার ব্যাপারে আমি কিছু জানি না, তোমারে আজকে মুক্তি দিলাম, যাই মন তোমার তাই করো, আমি কিছু জানি না, উদ্দেশ্য আমি তোমার সাথে কথা বলতে আগ্রহী না, যা মন চাই তাই করো, এটা কি তালাকে কেনাই হিসাবে তালাক হবে? তালাকে কেনাই মানে ইঙ্গিতে তালাক দেওয়া। হ্যাঁ, আমরুকে বিয়া দেখ, যেমন ফোকাহারা উদাহরণ দিয়েছেন, হ্যাঁ তোমাকে এই তালাক তোমার দায়িত্ব দিয়ে দিলাম, হ্যাঁ তোমার মামলা তুমি বুঝো, তোমার কাজ তুমি বুঝো, অথবা তুমি তোমার বাবার বাড়ি চলে, ইলহাকিবে আহলেক, বাবার বাড়ি চলে যাও, আমার বাড়িতে বেরিয়ে যাও, এখানে কোনো স্থান নেই তোমার। এই ধরনের ভাষা যদি বলে তাহলে নিয়তের উপর নির্ভরশীল শরীয়তের হুকুম। যদি নিয়ত করে যে আমি তোমাকে বললাম, স্ত্রীকে বললো যে বাপের বাড়ি চলে যা, আর উদ্দেশ্য তালাক, তাহলে তালাক হয়ে যাবে। ইশারা ইঙ্গিতে যে শব্দগুলি তালাকের অর্থ বহন করে কিন্তু স্পষ্ট তালাক নয়, যেমন তালাক দিয়ে দিলাম, স্পষ্ট তালাক। যদি বলে যে না আমি রাগের মাথায় বলেছিলাম, হাসি রসিকতায় বলেছিলাম, এমনিতে বলেছিলাম, ভয় দেখানো, তবু তালাক হয়ে যাবে। যদি বলে ছেড়ে দিলাম, হ্যাঁ ছেড়ে দেওয়া তালাক। তালাক মানে শাব্দিক অর্থ ছেড়ে দাও, বাঁধন খুলে দাও, তো ছেড়ে দিলাম, তাহলে তালাক হয়ে যাবে, সে নিয়ত করুক আর না করুক। জি। কিন্তু যদি এমন কোনো শব্দ বলে যেটা এমনিতে একটু ধমক দেওয়ার জন্য, অথবা সে তালাকের অর্থ নেওয়া যেত, অন্য কোনো অর্থ নেওয়া যেতে পারে, যেমন কিছু উদাহরণ দিলাম, তাহলে নিয়ত না করলে তালাক হবে না, তালাককে নিয়ত করলে তালাক হবে। তো যে ভাষাগুলির কথা বলেছেন যে আমি তোমাকে মুক্তি দিয়ে দিলাম, তোর যেমন হয় তাই কর, ইত্যাদি ইত্যাদি, এগুলিতে নিয়ত যদি থাকে স্বামীর ওকে জিজ্ঞাসা করবে, হ্যাঁ স্ত্রী জিজ্ঞেস করবে, অথবা বিচার সালিশের লোকেরা জিজ্ঞাসা করবে, আর পরিবারের লোকেরা, যে ছেলে মেয়ের পরিবারের লোকেরা জানবে তার কাছ থেকে উদ্দেশ্য কি, তোমার তালাক দেওয়ার উদ্দেশ্য? বলছে হ্যাঁ তালাক দেওয়ার উদ্দেশ্য, তাহলে তালাক, এক তালাক হবে, এক তালাক হবে। জি, আল্লাহ হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বিয়েতে কবুল না বলে যদি শুধু আলহামদুলিল্লাহ বলে তাহলে কি বিয়ে হবে? দয়া করে জানাবেন। আমি শুনেছি নাকি বাংলাদেশে এরকম প্রচলন আছে, আছে না এরকম, যে কবুল করলে যে আলহামদুলিল্লাহ, না এটা অজ্ঞতা। আরে আলহামদুলিল্লাহ সবসময় আলহামদুলিল্লাহ আলা করলে আল, কিন্তু আপনাকে কবুল করতে বলা হচ্ছে, আপনি আলহামদুলিল্লাহ কেন বলবেন না? আরে আলহামদুলিল্লাহ কবুলের উপরেও হইতে পারে, আবার না না আমি কবুল করবেন এটাও তো হইতে পারে যে আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম না, এটা তো হইতে পারে, পছন্দ নয় সেই জন্য। সুতরাং এই আলহামদুলিল্লাহ বলা যথেষ্ট নয়, হ্যাঁ এটি জেহালত, অজ্ঞতা। আলহামদুলিল্লাহর জায়গায় আলহামদুলিল্লাহ বলবেন, বলেন কবুল করলাম আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে। জি। আর শুধু আলহামদুলিল্লাহ বলবেন, এটা যথেষ্ট নয়। তবে যার বিয়ে হয়ে গেছে এরকম অবস্থায় আর সমাজের লোকেরা এটা উর্ফে মেনে নিচ্ছে যে আলহামদুলিল্লাহ মানে হ্যাঁ, তাহলে যাদের হয়ে গেছে ঠিক আছে, কিন্তু আগামী দিনে যারা বিয়ে করবেন আলহামদুলিল্লাহ বললে বলবেন যে না, আমাদের জন্য জায়েজ নয় এটা। অবশ্যই কাবেল তো বলবেন, নয় কবুল করলাম বললাম, যেই ভাষা বোধগম্য মানুষরা বুঝে, অথবা কমপক্ষে দুইজন সাক্ষী বুঝে, মজলিসের দুইজন বুঝে। আল্লাহ তৌফিক দান করুন। ও জাযাকুমুল্লাহ খাইরান।